দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ গৃহবধূরা লাঞ্ছিত বঞ্চিত হয়ে এসেছে। সে যদি কোনো দিন সকালে উঠতে দেরি করে, কেউ জিজ্ঞাসা করবে না যে তোমার কি হয়েছে, শরীর খারাপ না মন খারাপ, কেন উঠতে দেরি করেছো, সেটা অপরাধ হয়ে দাঁড়াবে। আবার তুমি যদি প্রত্যেক দিন টাইম মতো খাবার দিচ্ছ, একদিন যদি দিতে না পারো, কেন দিলে না, সেটা একটা বিরাট সমস্যা হয়ে দাঁড়াবে। এটা একদম একটা বাস্তব কথা। যারা গৃহবধূ, যারা হাউস ওয়াইফ, তারা কিন্তু জানে সমস্যাটা। এটা প্রত্যেকটা মেয়ের জীবনের ঘটনা, প্রত্যেকটা পরিবারের ঘটনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে যাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।